Obviously, we have three games.
ফিরে আসো মুস্তাফিজ, আমরা তোমাকে অনেক মিস করছি। পাঞ্জাব কিংসের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে বাংলায় একই বলল অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আজ মুস্তাফিজকে ছাড়া পাঞ্জাব কিংসের বিপক্ষে মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস। আর এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষ করে 9 উইকেট হারিয়ে 167 রান সংগ্রহ করেছিল চেন্নাই সুপার কিংস। আর 168 রানের লক্ষ্য তাড়া করতে নেমে চেন্নাই বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশারা হয়ে পড়ে পাঞ্জাব কিংসের ব্যাটাররা। মুস্তাফিজের জায়গায় এদিন সিমরজিৎ সিং খেলতে নেমে 3 ওভার বোলিং করে 16 রান খরচ করে দুই দুটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে। এছাড়া চেন্নাইয়ের বাকি বোলারদের দুর্দান্ত বোলিংয়ে নির্ধারিত 20 ওভার শেষ করে 9 উইকেট হারিয়ে মাত্র 139 রান করে পাঞ্জাব কিংস, যার ফলে 28 রানে জয়লাভ করে চেন্নাই সুপার কিংস। আর ম্যাচ জিতে উপস্থাপকের প্রশ্নে অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ বলেন, আজকের ম্যাচে মুস্তাফিজকে অনেক মিস করেছি, সে এইভাবে চলে গিয়েছে, এটা আমাদের দলের জন্য অনেক বড় ধাক্কা। মুস্তাফিজ থাকলে হয়তোবা আরও সহজভাবে জয় পেতাম, কেননা সে আমাদের দলের মেইন বোলার ছিল আর তাকে নিয়েই আমরা দল সাজিয়েছিলাম। আর মুস্তাফিজ চলে যাওয়ায় আমাদের শক্তিমত্তা অনেকটা কমে গিয়েছে। আশা করি পরবর্তী আইপিএলে মুস্তাফিজকে আমাদের দলে পাবো। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আগামী আইপিএলে মুস্তাফিজকে চেন্নাইয়ের হয়ে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।